আমার ক্লিনিক হচ্ছে কিশোরগঞ্জ জেলা শহরে কালীবাড়ি ট্রাফিক মোড় থানার সামনে, সদর থানার সম্মুখে কালীবাড়ি ট্রাফিক মোড়ের তিনতলা বিল্ডিং এর দোতলায় বিসমিল্লাহ ওরাল ডেন্টাল কেয়ার। আমি ডাক্তার নাদির হোসেন দুলন। এখানে দাঁতের চিকিৎসা দেওয়া হয়, দাঁত ও মুখের চিকিৎসা দেওয়া হয় এবং এখানে বিগত প্রায় 30 বছর যাবত এই চেম্বার আমি পরিচালনা করতেছি। আমি এর মধ্যে আবার ফার্স্ট মেডিকেল ইনস্টিটিউটের লেকচারার ছিলাম, এখন ওখান থেকে অবসর নিয়েছি। শুধু এখানে চিকিৎসা সেবা দেই। দুপুর 2টা হইতে রাত 10টা 11টা পর্যন্ত এখানে চিকিৎসা সেবা দেওয়া হয় এবং গরিব রোগীদের চিকিৎসা সুলভ মূল্যে দেওয়া হয় এবং অতি গরিব রোগীদের চিকিৎসা বিনামূল্যেও প্রদান করা হয়। আর এখানে দাঁতের দাঁত তোলা, বাঁধানো, রুট ক্যানেল, যেটাকে আরসিটি বলা হয়, এবং দাঁত scaling, filling, root canal, RCT filling, light cure composite filling, বিভিন্ন ধরনের উন্নত মানের জাপান এবং জার্মানির মেডিসিন দ্বারা এখানে ফিলিং করা হয় এবং দাঁতের সার্বিক উন্নত মানের চিকিৎসা সেবা প্রদান করা হয়। এখানে শুক্র শনিবার বন্ধ থাকে, শুক্র শনিবার বাদে বাকি 5 দিন বেলা 2টা থেকে রাত 10টা 11টা পর্যন্ত চিকিৎসা সেবা দেওয়া হয়। আপনাদের যারা এই ভিডিওটি হয়তো দেখবেন, তারা অবশ্যই, তাদের সকলকে আমন্ত্রণ জানাই। এখানে চিকিৎসা, আপনাদের যদি দাঁতের সমস্যা হয়, ওরাল এবং ডেন্টালের প্রবলেমগুলো হয়, দন্ত গহ্বর অর্থাৎ মুখ গহ্বরের মধ্যে যে প্রবলেমগুলো হয়, এই চিকিৎসা সেবাটা আমরা দিয়ে থাকি। এখানে আপনার চিকিৎসা নিতে আসবেন ইনশাল্লাহ।